এই যে চিনছুন চিনছুন এটি মাছটি যে ধুইতাছি, এটি কি মাছ কইনছে? বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস, বুঝছুন? আমি ধুইতাছি এখন লাল টুকটুকা মাছটি তরতাজা বাজার থেকে আনছি, আইনা কাইটটা এখন ধুইতাছি। এই যে দেখবেন, আগে যে জাতীয় মাছটা আছিন সেটা তো আছেন ইলিশ মাছ। এখন যদি আমরা বেহে ইলিশ মাছ লইয়া কালি ফুরে থাকি তাহলে কি হইব? হইতো না। বছরের পরে বছর কিন্তু আমরা খাই না ইলিশ মাছ, যাইতেছে গা। অন যেটা বেশি মনে করেন যে চোখের সামনে দেখা যায় সেটাই তো আমরা জাতীয় মাছ মনে করুন লাগবো। ও শুনাইন শুনাইন, আমরা ইলিশ মাছ খাইতে পারবেন, তবে একটা বুদ্ধি আছে। বেশি হইরা টিভি দেখবেন, টিভির খালি খবরই দেখবেন আপনারা। খবরটি মাঝে দেখবেন ইলিশ মাছ অক করে হস্তা। আমি হেদুঙ্গা খবরটা হুইনা দৌড়ে বাজারে গেছিলাম, হস্তা হইছে। পরে বাজারে যায় দেখি বেড়ানে কইতাছে না বেশি দাম না তো, মাত্র মনে করুন যে আঠারোশো কেজি বারোশো টাকা কেজি, এটা কইতাছে আমারে। আমি তো খবর দেখছি পাঁচশো টাকা কেজি, ছশো টাকা কেজি। ও বেড়ান তা আপনারা অত বেশি সাইন কেরে? মায়া বেটা পরে কয় কি তা আমারে, খবরটা কি আপনি টিভিতে দেখছুই নাকি মোবাইলে দেখছুই? আর এখন তো বে আমরা খবর মোবাইলে দেখি। পরে আমি বেটারে কইছি মোবাইলে দেখছি, মোবাইলে হস্তা হইছে। মায়া বাদে বেটার আমার কয় কিতা, কয় সেটা মোবাইলের ভিতরে রইছে, ওখনো বাইরে হইছে না। পরে যায় কিনছি বড় দিকে একটা পাঙ্গাস মাছ, কিনা গেছি তরকারি দোকানো। ও মায়া হেনে যায় দেখি এক করে সব ফ্রি দিতেছে, খালি বড় ব্যাগ নিছি না দেখিয়া হরে আর আনতাছি না। আলু অক করে হস্তা সত্তর টাকা কেজি, টমেটো অক করে হস্তা দুশো আশি টাকা কেজি, আর কাঁচামরিচ জোড়া হইছে দশ টাকা, পিস হইছে পাঁচ টাকা কইরা, দুই পিস দশ টাকা, আর কেজি হইছে সাতশো টাকা কেজি। অক করে হস্তা মাল কাঁচা বাজার দি। আলু হাতা চিনুন? আলু হাতা উমাই আবার দি এক বেটা আলু হাতা লইয়া বইছে। আলু হাতা মানে আলু আছে না, আলুর ফাতা আর হি। এই যে অক করে হস্তা, এমন হস্তা আমি আর দেখছি না, বুঝছুন? পরে আর কি করবাম, হস্তা মালি লইছি। হস্তা কেমন জানুন? এক মুড়া হইছে গিয়া বিশ টিহা পঁচিশ টিহা, কেমন হস্তা মাল দেখবেন। ব্যাগ ভর্তি করে আনতারবেন, ব্যাগ বইরে বইরা আনতারবেন। বাদে কিতা করবাম, লইছি দুই মুড়া, কত টাকা জানুই? চল্লিশ টিহা দুই মুড়া আনছি। আর একটা সময় এই আলু হাতা আমরা উড়ানো একেবারে জংলা হয়ে লইছে, আমরা খাইছি না। আর অহন চকি দিই না, সময়টা কিভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে। দিন যতই যাইতাছে অতই কঠিন হইতাছে, দামও বাড়তাছে, জিনিসের দামও বাড়তাছে। বাজারটা গেলে আমার যে মাথাটা ঘুরে একেবারে কি যে কইতাম। পরে ইন্দে বয়া দিছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে তেল দিছি, তেলটা একটু গরম হইতাছে। তেলটা গরম হইলে পরে আমি দিবাম মাছটি। তেলটা একটু গরম হোক, এই ফাঁকে আপনার লগে একটু কথা কই, গপ্প সপ্প করি, এই ফাঁকে আমার কামটা ওই হোক, আপনার লগে শেয়ার করলে আমার ভালো লাগে। আমি আমার মতো করে রান্না করি, কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার মতো আমি রান্না করলে এটি খাইতারি ভালো লাগে। আপনারা কিভাবে রান্না করেন আমাকে একটু বলবেন। তো মাছটি দিয়ে দিছি, এই যে ফাঙ্গাস মাছ, জাতীয় মাছ ফাঙ্গাস দিলাম, তেলের মধ্যে ছাড়লাম, এখন এটি বাইজে লইবাম। আমি মাছ ভাজি করে এই তরকারি রান্না করি, ভালো লাগে। তো মাছ ভাজি হয়ে গেছে গা, এদিক দিয়ে আমি এখন বসাই দিছি আরেকটা পাতিল। এই যে পেঁয়াজ রসুন দিলাম এখানে, তেলের মধ্যে ছাড়লাম একটু, তরকারিটা রান্না করব। একটু লাড়া দিতেছি, ভালো মতো একটু লাড়া দিই যেন না ফুড়ে। এই যে পেঁয়াজটি হয়ে গেছে গা। একটা বাটির মধ্যে আমি মশলাটি কিন্তু এইভাবে আমি রান্না করি, বাটা মশলা যেভাবে রান্না করে না, এভাবে সব মশলা একসাথে মিষ্টি কইরা পরে আমি তেলের মধ্যে দিছি। এই মশলাটা এবার দিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়, মজা হয়, বাটা মশলার মতো সেন্ট হয়। এই যে দেখবেন, এমনি করে গুলিয়ে আপনারা রান্না করবেন, দেখবেন তরকারিটা বিরাট স্বাদ হইব। এই যে লইয়া বইছি কোটটা, ডিব্বা, হান্ডি, ফাতিল ব্যাগটা লইয়া বইছি। জুলটা এখন দিয়ে আমি একটু হালকা মশলাটা কষছে, এই যে সুন্দর করে করছে, আর জুল দিছি আমি আজকে টমেটো আলু দিয়া পাঙ্গাস মাছ দিয়া জুল রান্না করবাম, টক জুল আর কি যেটা কয়। এই জিনিসটা আমরা নেত্রকোনা মানুষ খুবই পছন্দ করি। টক জুল হইলে আমরা দুই প্লেট ভাত খাইতে পারি আল্লাহর মধ্যে জাগাত বইয়া। এই যে সাথে দিছি কাঁচা মরিচ, উপরে দিয়ে দিছি সবকিছু দিয়া পানি জুল দিয়া এখন এদিকে একটু লাড়া দিয়া ডাইকে দিবাম সুন্দর হইলে। পরে মাছটিও দিয়ে আলবাম, যে উপরে মাছটি দিলছি একেবারে সব দিলছি। এবার রান্না করলে আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি কইতারি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এবার আমি রান্না করি, টক ঝুল রান্না করি, টমেটো আলু মাছ দিয়া ঝুল রান্না করলে একবারে পারফেক্ট খাবার হয় আমার পক্ষ থেকে, অনেক অনেক ভালো লাগে। আর বেহে রুচি তো এক না, বুঝুন না, আমার রুচি আমার কাছে ভালো লাগে এবার রান্না করলে, আপনার কাছে অন্যরকম রান্না করলে ভালো লাগবো। যার যে রুচি যার কাছে, আমার কাছে এবার ভালো লাগে, আমি এবার রান্না করে খাই তরকারি। তখন ওই উঠবো, এই যে দিয়ে দিছি জুল, ডাইকে দিছি কিছুক্ষণ হয়ে যাবে।